তো বিরতির আগে মিমির কাছে শুনলাম যে ওর এই তিক্ত অভিজ্ঞতার কথা। তো ডক্টর রাশিদা, আপনি কি কিছু বলবেন?
আসলে এটা খুবই দুঃখজনক যে মানসিকভাবে কিভাবে যে নির্যাতন করে আশেপাশের লোকজন, সেটা বলার অপেক্ষা রাখে না।
সমাজ, আশেপাশের লোক,
পারিবারিকভাবে আজকাল শিক্ষিতদের মধ্যে অনেক সময় দেখা যায় যে না, শাশুড়ি বা ননদ তারা কিছু বলে না, কিন্তু বলেও এরকম আছে শিক্ষিত ফ্যামিলি। তারপরেও যেমন ছেলের প্রবলেম এবং গুরুতর প্রবলেম, অ্যাজোস্পার্মিয়া একটা টার্ম আছে যেখানে ছেলেদের সমস্যা, টেস্ট টিউব ছাড়া তাদের বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
এটা ছেলেদের সমস্যা,
সেখানে হয়তো ছেলেটা যখন প্রবলেম ধরা পড়লো সে বললো না, এটা তো ব্যক্তিগত ব্যাপার, বলার তো বিষয় না।
খুব সেন্সিটিভ একটা ইস্যু।
আমি যেমন পেশেন্টদেরকে বলি যে আপনারা এসছেন, আপনি শুধু বলবেন যে ট্রিটমেন্ট করছেন, জিজ্ঞেস করে ম্যাডাম কার অসুবিধা, আমি কার অসুবিধা সেটা আপনি জানেন, কিন্তু কাউকে জানাবার তো আপনার দরকার নেই। ফ্যামিলি কেন, কি জন্য ফ্যামিলিতে শুনতে চাই কার অসুবিধা, আমি ফ্যামিলিতে শুনতে চাই, আপনারা বলবেন যে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, উনি বলছেন যে আমাদের তেমন কোনো অসুবিধা নেই, ট্রিটমেন্ট হচ্ছে, বাচ্চা হবে, এই অভয় আমাদের দিয়েছেন। কিন্তু কার অসুবিধা এটা জনে জনে বলার তো দরকার নাই, আপনি বলবেন যেটা ডাক্তার বলছে যে হয়ে যাবে।
জানাটা তো খুব জরুরি।
এখন এছাড়া এমনিতেই ছেলেদের অসুবিধা থাকলে সহজে বলতে চায় না। দেখা যাচ্ছে যে ছেলের অসুবিধা কিন্তু শাশুড়ি সমানে বউকে বলে যাচ্ছে তোমার কেন বাচ্চা হচ্ছে না, তুই বাচ্চা হচ্ছে না, আমি ছেলেকে আবার দিয়ে দেবো, আমার কাছে তিনটা পাত্রী আছে, চারটা পাত্রী আছে, অমুক ঘরের বড় লোকের বাচ্চা আছে, সেখানে আমি বিয়ে দেবো।
আবার বিয়ে দেবো, এটা খুব কমন আসলে। মেয়ে
কিন্তু অসুবিধা যে ছেলেটার, মেয়ে যদি বলো, কিছু কিছু তুখোর মেয়ের আছে তো বলেই ফেললো যে আপনার ছেলের তো অসুবিধা, বলে তুমি মিথ্যা কথা বলছো, আমার ছেলের অসুবিধা, তোমাকে কেন ডাক্তার তো বলে দিচ্ছে, তোমাকে কেন ইনজেকশন দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের ট্রিটমেন্টের প্রক্রিয়াটা যা, সমস্ত ট্রিটমেন্টটা পরে গিয়ে মেয়েটার উপরে। এই যে টেস্ট টিউব মিনি জানবে, টেস্ট টিউবের হাজবেন্ডের যদি প্রবলেম থাকে, হাজবেন্ডকে আমাদের প্রয়োজন অনলি ওয়ান ডে, যেদিন টেস্ট টিউব করি, কিন্তু ওকে দিনের পর দিন অনেক ইনজেকশন দিতে হয়। এর কারণ হলো মেয়েটার এগটাকে তৈরি করতে হয়, এগ তৈরি করে সেটাকে আমরা পিক করে নিয়ে আসি। তাহলে এগের জন্য একটা মেয়ে একদম ইনোসেন্ট, তাকে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিলে তার বাচ্চা হতে পারতো, তার কোনোই ত্রুটি নাই, সেই মেয়েকে অনেকগুলো ইনজেকশন দিয়ে এগ নিতে হচ্ছে। তো তখন তাকে প্রশ্নের সম্মুখীন হতে হয় যে তোমাকে কেন এত ওষুধ দিচ্ছে,
নিশ্চয়ই তোমার সমস্যা।
তোমার সমস্যা না থাকলে আমার ছেলেকে তো কিছুই দেয়নি, সব তো তোমাকে দিচ্ছে, তোমারই দোষ, তুমি মিথ্যা বলছো।
হুম
তারপরে যদি ছেলেটাও বলে মাকে যে না মা আমারই দোষ, তখন বলে যে তুমি বউকে বাঁচাবার জন্য এগুলো বলছো আর কি।
হুম
আবার উল্টোটা আছে, যেমন আমার এক পেশেন্ট ছিল যে তার ছেলের প্রবলেম ছিল, ওই মা তার বউকে নিয়ে ছেলেকে নিয়ে এসে টেস্ট টিউব করে নাতি নিয়ে বাড়ি গেল, মেয়েটার বাবা মার বাড়িতে কাউকে কিছু জানতে দেয়নি। সে আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে আপনি ওর মাকে কখনো চাবেন না। আমি ওর বাবা মাকে বলি নাই, আমার দরকার নাতি দেওয়া, আমি নাতি দিয়ে দেবো যেভাবে পারি। ওর বাবা আমাকে বলে আমার ছেলেটাকে ছোট করতে চাই না, ঠিক আছে অসুবিধা নাই, ক্লিনিকে বলবেন না যেন এটা টেস্ট টিউব, কোনো ক্রমে বলবেন না যে এটা টেস্ট টিউবের বাচ্চা। তো আমি তাকে অ্যাপ্রিসিয়েট করেছি এই জন্য যে ওকে, সে তার ছেলের প্রবলেম সেটা সে রিয়েলাইজ করেছে, মেয়েটাকে বিন্দুমাত্র সে বিরক্ত করে নাই এবং ট্রিটমেন্ট করে সে বাচ্চা নিয়ে গেছে। এখন অসুবিধা তো থাকতেই পারে, ছেলেটারও থাকতে পারে, মেয়েটারও থাকতে পারে, সেটাকে রিয়েলাইজ করতে হবে, এটা হলো পারিবারিক ব্যাপার। আর পাড়া প্রতিবেশীর তো তাকে আপনি কিভাবে ঠেকাবেন? আমি না হয় মেয়ের বা ছেলের মাকে ডেকে কাউন্সিলিং করতে পারি, পাড়া প্রতিবেশীকে তো কাউন্সিলিং করার আমার উপায় নেই। তো সেক্ষেত্রে পেশেন্টদেরকে বলি যে তোমরা মানসিক দিক দিয়ে শক্ত থাকো, তুমি প্রতিবেশীর খাও না পড়ো, তোমার বাচ্চা কি প্রতিবেশীকে মা ডাকবে না তোমাকে ডাকবে?
স্ট্রং হও।
তাদেরকে যদি কেউ উত্ত্যক্ত করে বলবে যে আমার বাচ্চা নেই বা না নেই, তাতে আপনাকে তার মা ডাকতে যাবে না। কাজে তাদেরকে যদি বেশি বিরক্ত করে তাদেরকে অ্যাভয়েড করবে, আর নিজে চিন্তা করবে যে কিভাবে ট্রিটমেন্ট করে বাচ্চা পাওয়া যেতে পারে, এবং মানসিকভাবে এটাও প্রস্তুত থাকবে যে সকল চিকিৎসার পরও তোমার বাচ্চা নাও হতে পারে। আমরা আপাত দৃষ্টিতে দেখছি যে তোমার কোনোই সমস্যা নেই, কিন্তু এমনও একটা গ্রুপ আছে যাদেরকে আল্লাহ কোনোভাবেই বাচ্চা দেন না, কাজে সেই মানসিক প্রস্তুতিটা রাখতে হবে। সেক্ষেত্রে তুমি অন্য কাজ করবে, অনেক কাজ করার আছে সমাজের জন্য, পৃথিবীর জন্য, নিজেকে ব্যস্ত রাখবে বা একটা পালক নিতে পারো। অনেক অসহায় মানুষ আছে যাদের বাচ্চাকে খাওয়াতে পারে না, ভাই বোনের বাচ্চাকে নিয়ে তুমি তাদেরকে টেক কেয়ার করতে পারো। ভাইয়ের বাচ্চা, বোনের বাচ্চা, দেবরের বাচ্চা, ননদের বাচ্চা, তারা তো আপন বাচ্চাই, তাদের কাউকে একজনকে কাছে এনে রাখো। কাজে এভাবে তো জীবনকে চালানো যায়, যে কোনো ভাবে মানুষ নিজেকে শান্তি দিতে পারে যদি সে ইচ্ছা করে। কাজে আশেপাশের লোকজন যে যাই বলুক সেটাকে আসলে তোয়াক্কা না করে নিজের মতো নিজের স্টাইলে চলাটাই আমি সবসময় অ্যাডভাইস করি।
অনেক ধন্যবাদ ডক্টর রাশিদা। আতিক, এবার আমি তোমার কাছে আসবো, তুমি আমাদেরকে এই সাইকোলজিক্যাল অ্যাসপেক্টটা বলো। উনি তো বলেছেন যে আমরা তো হয়তো পেশেন্টকে কাউন্সেলিং করতে পারবো, কিন্তু আমরা আশেপাশের এতজনকে তো আমাদের পক্ষে সম্ভব না নিয়ন্ত্রণ কন্ট্রোল করা। তো যে যেটা বলার বলবে, তুমি কি বলো এই ব্যাপারে, তোমার কি মনে হয়?
এটা তো আমাদের সমাজ ব্যবস্থাটাই আসলে এভাবে হয়ে আসছে যে আজে বাজে শব্দ বলি আমরা, বাজা শব্দ ইউজ করি যে এর কোনোদিনের বাচ্চা হবে না, যেগুলো কিনা সোশ্যালি একটা ট্যাবু হয়ে আসছে।
এরকম
এবং এটা এখন হয়তো একটু একটু প্রোগ্রেসিভ মাইন্ডেড হওয়াতে হয়তো হচ্ছে, কিন্তু যারা এটার ভুক্তভোগী ওই গ্রুপটার প্রতি আমার একটা সাজেশন থাকবে যে তারা এই জিনিসটা যে অ্যাকসেপ্ট করে নেওয়াটা আবার মেনে নেওয়ার যে ক্ষমতাটা, এটা আবার কিন্তু আনফরচুনেটলি সবার ক্ষেত্রে একরকম না।
মেনে নেওয়ার ক্ষমতাটা অর্জন করতে হবে,
এই জন্য তার যে মেন্টাল স্কেমা, তার যে ডেভেলপমেন্ট, তার যে আর্লি চাইল্ডহুড এক্সপিরিয়েন্স, তার যদি পার্সোনালিটিটা অতটুকু শক্ত হয়, তার যদি সেলফ এস্টিমটা যদি অতটুকু বুস্ট থাকে, হাই থাকে, তখনই কিন্তু সে ইজিলি এই হতাশাটাকে জয় করতে পারবে।
হাই থাকে কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস
মানে this is a skill of course, এটা কিন্তু মেনে নেওয়া এত সোজা না।
বিশাল বড় একটা স্কিল, অনেক সোজা না কিন্তু আসলে।
আমি আমার কাছে আসলো, ভাই আপনি মেনে নেন, আপনার তো হবে না, আপনার ডাক্তার বলে দিচ্ছে, it is not that easy.
hmm hmm তাকে তৈরি করতে হবে, তৈরি করতে হবে,
তাকে তৈরি করতে হবে এবং এই তৈরি করার ক্ষেত্রে কিন্তু ফ্যাক্টরস যেগুলো তার পার্সোনালিটি ফ্যাক্টর, যেমন তার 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 যদি আপব্রিঙ্গিংটা ভালো হয়, তার কিন্তু মানে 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 তার প্রিডিসপোজিং যে অবস্থাটা, তার তার যদি ব্যাকগ্রাউন্ড, যে ব্যাকগ্রাউন্ডে সে বড় হয়েছে আনহেলদি থাকে, তার ফ্যামিলির যদি ঠিক না থাকে, যদি ইন্টারপার্সোনাল রিলেশন বাবা মার মধ্যে ঝগড়াঝাটি থাকে, তাহলে তো এটা কিন্তু প্রিডিসপোজ, সে এমনিই ভালনারেবল, তার কিন্তু মানসিক অবস্থা এমনি খারাপ, তার কিন্তু ওটা ও অ্যাচিভ করা খুব ডিফিকাল্ট হবে।
সেগুলো একটু বলো। মানে হেলদি হয়, আনহেলদি একটা এমনিতেই ঝুঁকিপূর্ণ,
ধরে নেই যে তার এই ফ্যাক্টরগুলো সব ঠিক আছে, একটা হেলদি কোন, যেমন মিনির ক্ষেত্রে আমি বলবো, আমি যদি ওর এক্সাম্পলটাই নেই, মিনি কেন এত হেলদি হলো, মিনির সমস্যাটা, মিনির আমার মনে হয় মানসিক শক্তি অনেক বেশি ছিল, কারণ এক নম্বর সে শিল্পী, তার এমনি শিল্পীদের একটু উদার মন হয়, আর তাকে ডিপ্রেশন বলি আর যে অন্য যে মানসিক সমস্যাগুলো গ্রাস করতে একটু সময় লেগেছে, 14-15 বছর লেগে গেছে, তার জন্য পারিনি, এটা মানে শেষ পর্যায়ে সে আবার ওভারকাম করতে পেরেছে।
অনুকূলে আছে, অনেক বেশি ছিল, লেগেছিল। আমার মনে হয় পুরোপুরি গ্রাস করতে পারিনি ওকে, ব্যাক করেছে।
তো শিল্পীদের একটা অ্যাডভান্টেজ থাকে, সবাই তো আর শিল্পী না।
সবাই তো আর শিল্পী না,
তারপরে যে জিনিসটা আসে তার নেটওয়ার্কের মধ্যে তার যে সবচেয়ে কাছের যে ব্যক্তিটা, স্বামীকে কিন্তু সাপোর্টিভ হতে হবে, অত্যন্ত সাপোর্টিভ হতে হবে।
কাছের মানুষটা।
আজকে I am sure যে মিনির হাজব্যান্ড ডেফিনেটলি সাপোর্টিভ ছিল। আমি মিনির মুখ থেকেও শুনতে চাই যে সাপোর্টিং এর দু একটা যদি উদাহরণ আমি পেতাম, তা না হলে মিনি কিন্তু আজকে এত সুন্দর ওভারকাম করে হাসি মুখে এখানে থাকতে পারতো না।
আমরা এখন মিমির কাছেই যাবো। মিমি, আতিক তো বলেছে শুনতে চাই, আমরাও চাই আসলে।
মিনি শেয়ার করুন।
তো তুমি বলো, তোমার বিয়ের কত বছর পরে তোমার বেবি হলো?
আমার বিয়ের 14 বছর পরে হয়েছে।
14 বছর। তো এই 14টা বছর তোমার হাজবেন্ড তোমার সাথে তোমার পাশে ছিলেন, কিভাবে পাশে ছিলেন?
ছবি আঁকার বাইরেও কিন্তু আমার দুজন ক্রীড়া ব্যক্তিত্ব। আমার হাজবেন্ডও খেলোয়াড়, হ্যাঁ, আমি নিজেও খেলোয়াড়, হ্যাঁ,
স্পোর্টসের সাথে জড়িত। এটা আরেকটা ভেন্টিলেশনের ভালো উপায় কিন্তু স্পোর্টসটা।
ভেরি স্ট্রং।
আমি যেহেতু একটা ক্রীড়া ব্যক্তিত্ব, আমার দুজনে একই লাইনের লোক। তো সে সবসময় বলতো, আরে তুমি খেলোয়াড় মানুষ, তুমি খেলো, তুমি বাচ্চা হলে তো কি হয়েছে, না আল্লাহ মনে হয় আমাদেরকে, আমাদের লাভ ম্যারেজ, আল্লাহ মনে হয় আমাদের উপরে কোনো কারণে অসন্তুষ্ট, বাবা মাকে তো কান দিয়েছি আমরা, এই জন্য আল্লাহ আমাদেরকে দিচ্ছে না, ভুলে যাও, দেবে না দেবে না, তো এটা কিছু করার কিছু নাই, আল্লাহ যেদিন দেবে।
পরীক্ষা নিচ্ছে, তাকেও তো নিশ্চয়ই অনেক কথা, অনেক কিছু ফেস করতে হয়েছে।
এবং তাকে না বলেই পারছি না। সে যখন ক্লাবে যেত, খেলার মাঠে যেত, বন্ধু বান্ধব তাকে বলতো বেটা বাঞ্জা, কি বলে বাঞ্জা না, ছেলেদেরকে যেটা বলে আটকুরা,
আটকুরা।
আটকুরা,
প্রতিদিন এসে বলতো। তো একদিন এসে আমাকে বলছিল, আচ্ছা তুমি তো কেঁদে কেঁদে দুঃখ প্রকাশ করতে পারো, কান্নাকাটি করতে পারো, আমি কিন্তু কাঁদতেও পারি না।
আমি তো সেটাও পারি না।
আমার বন্ধুরা যখন বলে বেটা আটকুরা, তখন আমার কিন্তু আমার কষ্ট হয়, কিন্তু কিছু বলি না, না হয় নাই, আমি না বলেই পারছি না।
আর
আমার 14 বছরে আমাকে একটি বিন্দু ড্রপ ও চোখের পানি সে ফেলতে দেয়নি।
এই ব্যাপারে
হ্যাঁ, এই ব্যাপারে অনেক কিছু নিয়ে ঝগড়া করেছি, কিন্তু বাচ্চার ইস্যু নিয়ে কোনো দিন সে আমাকে বলেনি, উল্টো আমাকে সাপোর্ট করেছে যে বাচ্চা হচ্ছে না তাতে কি আছে, প্রবলেম যারই হোক হচ্ছে না, আল্লাহ আমাদেরকে দিচ্ছে না।
কত এতিম বাচ্চা আছে যাদের বাবা মা ডাকার কেউ নাই, অনাথ শিশু আছে, রাস্তার পাশে পড়ে আছে, সেরকম একটাকে নিয়ে আসবো।
অনাথ শিশু আছে
হঠাৎ একদিন আমার ড্রাইভার এসে দৌড়াতে দৌড়াতে এসে বলতে, স্যার নাজুর গ্যারেজের সামনে একটা বাচ্চা পড়ে রয়েছে ডাস্টবিনে, লই আসি। সে দৌড়াতে দৌড়াতে গেল বাচ্চাটাকে আনতে। এসে আমাকে বলে, মিনি ব্যাড লাক, একটা রাস্তার ফকির এসে বাচ্চাটাকে নিয়ে গেছে, একটা ভদ্র মহিলা এসে নিয়ে গেছে, আমাদের জন্য রেখেছিল কিন্তু নিয়ে গেছে। তো এইরকম সাপোর্ট সে আমাকে দিয়েছে যেটা আমি প্রকাশ করতে পারবো না। আমার বাবা মা ডাকলে হলো। যখন সব দিকে থেকে আমি প্রেশারে আছি যে বাচ্চা নাই, বাচ্চা নাই, বাচ্চা নাই, 14 বছরে স্যার কবে হবে, কথা শুনতে হচ্ছে।
একটা পর্যায়ে কথা শুনতে হচ্ছে তোমাকে দিন রাত
ভালোভাবেই, শিক্ষিত পরিবার তো সবাই ভালোভাবেই শুনি, হাসতে হাসতে এত বলছে ইসলামে আছে 14 বছর হলে বাচ্চা, 10 বছর হলে নাকি আবার বিয়ে করানো যায়, বলে নাই, মানে ইসলামে আছে।
খোঁটা দিয়ে।
তখন একদিন আমার হাজবেন্ড সবাইকে বলল যে ঘটা করে আমাকে, আমার অ্যাবসেন্সে সবাইকে ঘটা করে বললো যে শোনেন ভাই সব, এরকম একটা গল্প, যে একটা ঘটনা আছে, আমি তো ব্যাংককে যাচ্ছি আসছি ফ্রিকোয়েন্টলি, ট্রিটমেন্ট আমার। তখন সে বললো ব্যাংককে ডক্টর বলেছে আমার ভীষণ রকম প্রবলেম, আমার কাউন্টিং একদম জিরো, আমার তো বাচ্চা কাচ্চা হবে না, আমাকে এখন ট্রিটমেন্টে থাকতে হবে 1 বছর, আমি তো ট্রিটমেন্টে আছি, তো আমাকে ট্রিটমেন্টে থাকতে হবে, আমার তো হচ্ছে না। মিনির কোনো দোষ নাই, মিনি 100% পারফেক্ট। তো আমি তো যখন বললাম তুমি মিথ্যা কথা কেন বললে, আমার তো কোনো সমস্যাই নাই। তখন সে বললো আরে চুপ করে থাকো, দেখবা তোমাকে আর কেউ কিচ্ছু বলবে না, তোমাকে আর কেউ কিচ্ছু কোনোদিন বলবে না, আমরা তো ট্রিটমেন্ট করছি, যদি হয় তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে তো আমাদের ফিউচারের জন্য কিছু রেডি রাখতে হবে। তখন বললো আমি ট্রিটমেন্ট করেছিলাম, আমার হয় নাই।
Mini,
She is very lucky.
হ্যাঁ
she is very lucky.
আমরা সমাজে এরকম মিনির মতো লাকি কতজন পাবো আমরা জানি না। আমরা বাস্তবতাটাকে কেন মেনে নেই না? আপা একটু আগে বলছিল যে সে তো অনেক পৃথিবীতে অনেকেই বিয়ে করছে না, বাচ্চা হচ্ছে না, তারা বিভিন্ন কাজ নিয়ে সমাজে তাদের কন্ট্রিবিউশন করছে। ওইভাবে কিন্তু যদি মেনে নেওয়া যায় যে আচ্ছা ঠিক আছে, সবাই তো সবকিছু পাবে না, এই অ্যাকসেপ্টেন্সটা যদি নিয়ে আসতে পারে তখন কিন্তু সমাজের লোক কথা বলে সুবিধা করতে পারবে না।
এই মেনে নেওয়ার ক্ষমতাটা আসলে আমাদেরকে অর্জন করতে হবে।
অ্যাকচুয়ালি যারা শিক্ষিত তারা রিয়েলাইজ করে যে এটা কারো ব্যক্তিগত নিজের করা প্রবলেম না, এটা আল্লাহ প্রদত্ত প্রবলেম। কিন্তু লোয়ার ক্লাসে আসলে কেউ কোনোটা বুঝতে চায় না, বিশেষ করে মেয়েদের প্রবলেম দেখলে একটা দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে ফেলে। কিন্তু ছেলেরা যদি অ্যাজোস্পার্মিক থাকে তখন মেয়েদের চোখের পানি ফেলা ছাড়া ওদের ওর তো আর কোনো উপায় নাই, চলে যাওয়া ছাড়া।
কোনো উপায় থাকে না,
চলে গেলে আবার কোথায় বিয়ে দেবে গরিব মানুষ।
কোথায় যাবে সেটাই
তো এই শ্রেণী ধরেন একটা কৃষক, একজন রিক্সাওয়ালা, সে অ্যাজোস্পার্মিক, যার একমাত্র টেস্ট টিউব ছাড়া অন্য কোনো উপায় নাই। টেস্ট টিউবে আমি যেমন লোয়েস্ট একটা প্রাইস তাদের বলে দিই যে তুমি মিনিমাম 1.5 লাখ, যদি ফিমেল পার্টনারটা ভালো থাকে, যদি ওষুধ কম লাগবে, যে মিনিমাম 1.5 লাখ টাকা যদি তুমি দিতে পারো তাহলে আমি করতে পারবো ক্লিনিক্যাল চার্জ, ডক্টরদের চার্জ ফ্রি টোটালি।
কষ্ট।
বা যদি একটু ওষুধ বেশি লাগে যে 2 লাখ, এর নিচে হয়তো পারা যাবে না। কিন্তু এই টাকাটা জোগাড় করার মতো সামর্থ্য যার নাই, তাকে আমি বলি না যে টেস্ট টিউব বলে একটা চিকিৎসা আছে।
এটা তো সম্ভব না তাদের পক্ষে। সেটাই তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি ডক্টর রাশিদা। তো আমি যেটা বলবো যে আসলে টেস্ট টিউব বেবি তো সবার পক্ষে সম্ভব না, আর তাছাড়া আমরা শুনেছি যে এটা একবার অনেক সময় সাকসেসফুল নাও হতে পারে, সেক্ষেত্রে তো সেই জন্য তারা অ্যাডপ্ট করতে পারে চাইলে, অথবা আতিক যেটা বলেছে, আমরা যেটা বলছি সাইকোলজিক্যাল আসপেক্ট থেকে, এই যে মেনে নেওয়ার স্কিলটা, ক্ষমতাটা অর্জন করা
হ্যাঁ, তাদের জন্য যারা অ্যাডপশন, তাদেরকে আমি স্ট্রেট বলি যে না, কিন্তু নিম্ন আর্থসামাজিক অবস্থানে যারা, তাদের মেনে নেওয়ার কোনো বিষয় নাই, তাদের একটা বাচ্চা হতেই হবে, তারা সংসার থাকবে না।
হতেই হবে,
আশেপাশের লোকজন বলেন, তো তাদেরকে অ্যাডভাইস করি যে তোমরা একটা পালক নিয়ে নাও।
সংসার থাকবে না। হ্যাঁ, একটা দত্তক নিয়ে
তো তখন তারা তো সোর্স চায়, বিভিন্ন রকম অর্গানাইজেশন যেটা আছে সেসব ঠিকানা আমরা দিয়ে দিলাম, যে ওখান থেকে একটা বাচ্চা পালক নিয়ে নাও। কিছুদিন পরে দেখি আবার একটা পালক বাচ্চা নিয়ে তারা চলে আসছে, দেখা যায়।
দেখা
তো এদের,
এরকম ঘটনা আমার জীবনে ঘটেছে।
সেটাই হ্যাঁ,
হ্যাঁ, এদের কিন্তু মেনে নেওয়ার বিষয়টা কিন্তু অ্যাকচুয়ালি যে সমস্ত মেয়েরা শিক্ষিত, যার কিছু করার আছে তার পক্ষে সম্ভব, কিন্তু যারা হাউস ওয়াইফ এবং এমনই যে শিক্ষা দীক্ষা কিছুই নাই, তাদের জন্য মেনে নিতে পারে কোনটা, যে যদি নিজের প্রবলেম থাকে,
না তাই তাদেরকে যদি আমি সাইকো এডুকেশন দিয়ে, যদি প্রফেশনাল হেল্প দিয়ে যদি তাদেরকে আমরা তৈরি করতে পারি।
তার নিজের যদি প্রবলেম থাকে হাজবেন্ডকে একটা বিয়ে করে দেওয়া। কিন্তু মেয়েদের যেহেতু দ্বিতীয় বিয়ের কোনো নিয়ম নাই, হাজবেন্ডের প্রবলেম থাকে, তাদের জন্য রিয়েলি ডিফিকাল্ট।
আচ্ছা, ডক্টর রাশিদা, আতিক, তোমাদেরকে অনেক ধন্যবাদ যে আজকে এখানে মূল্যবান সময় দিয়েছো এবং পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়েছি। আর বিশেষ করে মিমিকে অনেক ধন্যবাদ দেব যে তুমি আজকে আমাদের এখানে এসে তুমি তোমার জীবনের খুবই একটি স্পর্শকাতর এবং ব্যক্তিগত অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছো,
আমি তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলা ভিশন টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে খুশি এই জন্য যে সবকিছু শেষে সবই আল্লাহর দেয়া। ব্যাংককে যে আমি দু তিনবার টেস্ট টিউব করেছি, মা হতে, তারপরে আমি মা হতে পেরেছি।
যে তুমি মা হতে পেরেছো।
আমার ছেলেটাও এখনো বড়, ও ফারদিন আহমেদ।
দর্শক, বন্ধ্যত্ব কোনো অন্যায় নয়, কোনো অভিশাপ নয়, কিন্তু দুঃখের বিষয় আমাদের সমাজে এটাকে একটি অপরাধ হিসেবে ধরা হয়। বিশেষ করে নারীরাই এর শিকার হন। এই বন্ধ্যাত্ব আসলে আমাদের মনের সকল বন্ধ্যত্ব থেকে আমরা যেদিন বেরিয়ে আসতে পারবো সেদিনই হবে আমাদের প্রকৃত বিজয়। দর্শক, সবাইকে বিজয় দিবসের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জানিয়ে দিচ্ছি অনুষ্ঠান সম্পর্কে মতামত জানানোর ঠিকানা। প্রযোজক মনোদর্পণ ভালো থাকুন, বাংলা ভিশন, নূর টাওয়ার, 110 Bir Uttam CR Dutta road, Dhaka 1205। Email address monodarpan@gmail.com। দেখা হবে আগামী মাসের প্রথম শুক্রবার একই সময়ে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।